আমার নাম অভি রায়। তো আমি শনবিল একবার ঘুরাত গেছিলাম, তো শনবিল যাওয়ার পরে বহুত রকমের একটা সিস্টেম দেখছি এখানে। তো সিস্টেম দেখি আমার একটা মনে আইলো যে আমি এমন একটা গাড়ি বানাইতাম, জলের উপরে দৌড়াইতো। তো শনবিলের এক দাদা আছইন আমার, তে তানর লগে একটু আলাপ করছি, আলাপ করার পরে তাইন কইছইন, "ঠিক আছে, তুমি বানাও, যা টেকা লাগে আমি দিমু।" তো আমি এটা বানাইছি। আগামী শুক্রবারে আমি এটা শনবিল লইয়া যাইমু। এটা হুন্ডাই একটা গেস্ট গাড়ি আছিল, তো গেস্ট গাড়ির বডি ব্যবহার করছি আমি।
আচ্ছা, নিচে কি কি ব্যবহার করা হয়েছে এই গাড়িটা বানাইতে, বা এটার নাম কিতা রাখছেন এটা?
এটা তো water jet car.
Water jet car.
Water jet car.
তো কি কি জিনিস ব্যবহার করা হয়েছে এটাতে?
এটা তো প্রচুর জিনিস ব্যবহার করেছি, কিন্তু এটা তো মানে পার্ট পার্ট করে কইতে গেলে একদিন লাগবো। তবে
বেসিক্যালি মানে কিতা কিতা ব্যবহার করা হয়েছে?
গেস্টের একটা বডি ব্যবহার করছি, আর একটা ইঞ্জিন ব্যবহার করছি আইরিশের।
আচ্ছা, আর নিচে আমরা দেখতে পেলাম যেটা জলের উপরে যে আছে, কিরকম আছে?
জলের উপরে এটা কাঠ ব্যবহার করছি নিচে।
আচ্ছা, কিসের কাঠ এটা?
এটা রাতা।
আচ্ছা, তো কতদিন লাগছে এটা বানাইতে?
এটা বানাইতে প্রায় আমার 1 বছর লাগি গেছে।
আচ্ছা, তো এই গাড়িটা এখন আপনি শনবিলে নিবা?
ও, এটা আমি শনবিল নিব।
কতজন সিট ক্যাপাসিটি থাকবো?
সিট ক্যাপাসিটি চারজন থাকবো, দুইজন সিট ক্যাপাসিটি থাকবো আর দুইজন দাঁড়াইয়া চালাইতে পারবা, চড়তে পারবা।
দুজন দাঁড়াইয়া চড়তে পারবা।
দুইজন দাঁড়াইয়া।
আচ্ছা, এটা যে চালাইবো কে? আপনি নিজে চালাইবেন না?
না, এটা আমারও বন্ধু আছে, বন্ধু চালাইবো।
শনবিলে ওইটাতে দেওয়া হয়। তো কোনো রকম ইয়ে থাকবো না, রিস্ক থাকবো না এটাতে যে?
না, এটা কোনো রিস্ক। ওয়াটারপ্রুফ জ্যাকেট দেওয়া হইব ওখানে। যে উঠবো মনে করেন জ্যাকেট লাগাইয়া উঠবা।
আচ্ছা, আচ্ছা। তো আপনি আগে দেখলাম যে একটা বাবার স্বপ্ন নামে একটা হেলিকপ্টারও বানাইছিলা।
এটারও কাজ চলের, ওটা শেষ করার, ওটা সম্পূর্ণ হয়ে গেছে তখন, এখন আমি ওটা চালু করবো আবার, ওটাও সম্পূর্ণ করবো।
এটার নাম কিতা বাবার স্বপ্ন নি এটার নাম?
ও, এটাও বাবার স্বপ্ন।
অ্যাকচুয়ালি আপনার বাবার কি স্বপ্ন এরকম কিছু আসলো নি যে আপনি কিছু বানাইবা এরকম?
ও, এটা স্বপ্ন আছিল, মানে, এটা যে কোনো জিনিস বানাইবার নিজেরও ইচ্ছা থাকে আর বাবারও স্বপ্ন থাকে যে এটা জিনিস বানা তুই।
তা আপনার সহযোগিতা করছেন?
সহযোগিতা, বেজান সহযোগিতা।
কত বছর থেকে আপনি এরকম জিনিস বানাই আইরা?
এটা তো প্রায় এটা 8-10 বছর তো এটা ছোটখাটো জিনিস আমি বানাইয়া আইয়ার।
বেসিক্যালি আপনি করেন কিতা, মানে আপনার প্রফেশন?
মেকানিক্যাল।
মেকানিক্যাল কাম করেন। তো আপনি কোনো রকম মানে কোনো এক্সপিরিয়েন্স আছে নি? আপনি যে শিক্ষা লইছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কিছু শিক্ষা লইছেন?
মেকানিক্যাল শিক্ষা বলতে আমার সার্কেল অফিস থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট।
তো আপনি কিছু অফিসিয়ালি কিছু ইয়ে করছেন না?
না।
আচ্ছা। তো আমরা হেলিকপ্টার যেটা আসলো, এটা অসম্পূর্ণ এখনো রয়েছে কাজ?
অসম্পূর্ণ রয়েছে, এটাও সম্পূর্ণ করবো আস্তে আস্তে, একটু টাইম লাগবে।
সময় লাগবে। আচ্ছা। তো এই গাড়িটা বানানোর পরে নেক্সট আপনার হেলিকপ্টার, এরপরে আর কিছু আছে?
আর কিছু প্ল্যান আছে, এটা বহুত ধরনের প্ল্যান আছে, দেখা যাক কিতা হয়।
ঠিক আছে।
আছে বানানির।
সরকার কর্তৃপক্ষ থেকে আপনি কিছু এখনো পর্যন্ত স্বীকৃতি পাইছেন এরকম কিছু?
সাহায্য পাইছি না।
তো আপনি কি তা আশা করেন যে এই
সাহায্য পাইলে তো বালা, আমি আরো উৎসাহ বাড়লো, আরো জিনিস বানাইমু।
তো আপনার স্বপ্নটা বলে তাই পূরণ করলেন।
আমার একটা স্বপ্ন আছিল, তাহলে আমি পয়সা কড়ি দিয়া কিছু সাহায্য করছি। এরপরে তো আমি পড়ে এলাম অসুখ। অসুখ পড়ার পরে আর সাহায্য করতাম পারছি না। ঢাকার হেলিকপ্টার হোক, টাকা হাইয়া হন রয়েছে।
হেলিকপ্টারও। বহুত টাকা হেলিকপ্টারও গেছে। আচ্ছা, এটা যে আপনি বানাইছেন, আপনি কি খুব সন্তুষ্ট নি যে একটা সাকসেসফুল একটা কার বানাইছেন?
আপনারাও সন্তুষ্ট থাকতা। বুঝছেন?
আপনার ওটা চড়ছেন নি এটা এখন পর্যন্ত? এখনো পর্যন্ত চড়ছেন নি। তো মানে দেখিয়ে কিরকম লাগে যে ছেলে এখন একটা কার বানাইছে যেটা জলের উপরে? ভালো লাগে।
ভালো লাগে, একটা উৎসাহ হয়েছে আর কি মনে হয়েছে। যে চেষ্টায় কি না হয়, তা করলাম চেষ্টা কর। দেখি কিতা হয়।
কত টাকা ছেলের খরচ হয়েছে এখন পর্যন্ত এটা?
এখনো মনে হয় টাকা
1.5 লাখ টাকার মতন খরচ হইছে।
ও, না, এইটা টাকার হিসাব পাইয়ার না আর কি আমি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।